মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চিনো, বেইমান চিনা যায় না।
এমন একটা দিন আসুক, আমাকে অবহেলা করা মানুষগুলো আমার সফলতা দেখে আফসোস করুক।
এখনকার যুগে ভালোবেসে কাউকে কখনো বিশ্বাস করবেন না, কারণ বিশ্বাসের মূল্য সবাই দিতে পারে না।
ভালোবাসা সুন্দর, যদি অপাশের মানুষটা আপনার জন্য লয়াল হয়।
মানুষের মতো দেখতে হলেও সবাই মানুষ হয় না। তুমি যাদেরকে যত বেশি ভালোবাসবে, তারাই তোমাকে তত বেশি কষ্ট দিবে।
যাকে নিয়ে আমার এত সব গল্প, দিন শেষে আমি তার ব্লক লিস্টে সীমাবদ্ধ।
তুমি মনে রাখো যে তুমি কারে হারাইলা, আমিও তোমার অপেক্ষাতে থাকবো যে আমার মতন করে তুমি কারে পাইলা।
কথা বাকি ছিল, কিন্তু বুঝাইতে পারি নাই। বুকে হাজারো কষ্ট ছিল, কিন্তু দেখাইতে পারি নাই।
ভালোবাসার প্রতি বিশ্বাসটা এমনভাবে উঠে গেছে, যদি এখন কেউ ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও বলে আমি তোমাকে ভালোবাসি, তবুও বিশ্বাস করব না।
তারপর একজনকে আমি মন থেকে বিশ্বাস করার পরেই বুঝলাম যে কখনো কাউকে বিশ্বাস করাই উচিত না।
যে ভালোবাসে সে কখনো কষ্ট দেয় না। হয়তো তুমি আমারে ভালোই বাসো নাই।
আমি কোনো শেখা খাইনি, আমি একজনকে গভীরভাবে ভালোবেসে হেরে গেছি।
হারিয়ে ফেলেছি মানসিক শান্তি, নিখোঁজ হয়ে থাকতে চাই আমি আমার শহরে। আসলে মিথ্যে ভালোবাসাগুলোই পূর্ণতা পায়, আর সত্যিকারের ভালোবাসাতে ভালোবাসার মানুষের সরলতার সুযোগ লয়।
জান, তুমি এমন কার মায়ায় পড়ছো যার লাগিয়া আমারে ভুলে যেতে চাইতাছো?
যদি ভাবেন আমি আগে মেসেজ দিব তারপর কথা হবে, তাহলে সরি, আমাদের আর কথা হবে না।
একটা কথা কি জানেন, সব থেকে দুঃখী সেই মানুষটাই যে সব সময় হাসে, কারণ সে তার ইমোশনগুলোকে কন্ট্রোল করে রাখে, দুনিয়াকে দেখায় না তার ভেতরের খারাপ লাগাটা, তার দুঃখটা। আজকাল মানুষ তো হয় স্ক্রিনশট নিয়ে রাখে, নাহলে রেকর্ডিং করে রাখে, তারপর ইমোশন নিয়ে খেলা করে। মানুষের কাছে মানুষকে অনেক ছোট করে। তাই আমাদের সবার উচিত যে অ্যাটলিস্ট মানুষের সামনে প্রচুর হাসি খুশি থাকা, যাতে করে মানুষ আমাদের ইমোশনটাকে নিয়ে খেলা করতে না পারে, হাসি তামশার পাত্র না বানাতে।